নমস্কার বন্ধুরা, Ami Pampi. আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ টিফিন রেসিপি নিয়ে। বাচ্চাদেরকে রোজ রোজ কী টিফিন দেওয়া যায় সেটা নিয়ে আমাদের একটা চিন্তা থেকেই যায়, আর একই জিনিস দিয়ে অন্যরকম স্বাদে নিত্য নতুন জিনিস বানিয়ে দিলে বাচ্চারা তবেই খায়। প্রথমে দেখো এক কাপ চিড়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই দু তিনবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে চিড়েটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এই চিড়ে দিয়ে যদি চিড়ের পোলাও বা ঝালঝাল করে চিড়ের পোহা বানিয়ে দিই তাহলে কিন্তু বাচ্চারা আর খেতে চায় না, কেননা তাদের কাছে সেটা একঘেয়েমি হয়ে গেছে। তাই চলো চিড়ে দিয়ে একটু নতুন ধরনের অন্যরকম টিফিন বানিয়ে দিই। দশ মিনিট ভিজিয়ে রাখার পর চেপে জলটা নিংড়ে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে ভরে অল্প জল দিয়ে মিহি করে বেটে নিলাম। দেখো ঠিক এরকম করে ঘন করে বেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সেই বেটে রাখা চিড়েটা দিচ্ছি। এই টিফিনটা বানাতে যা যা উপকরণ লেগেছে সব কিছু আমি কাপের সাহায্যে মেপে দিয়েছি। এখন দেখো ওই কাপেরই এক কাপ দিচ্ছি সুজি। বেটে রাখা চিড়ের মধ্যে সুজিটা দিলাম। এরই সাথে দিচ্ছি এক কাপ টক দই। সমস্ত উপকরণগুলো মেপে দেবে, তাহলে দেখবে ঠিকঠাক হবে। চিনি দিলাম দুই চামচ, পরিমাণ মতো লবণ, আর ওই কাপেরই এক কাপ দিচ্ছি জল। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে আমার মনে হচ্ছে পাত্রটা ছোট হয়ে গেছে, আর একটু বড় নিলে বেশ ভালো হতো। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটা দশ মিনিট রেখে দেব। ততক্ষণে আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি দেখো ধনে পাতা, ক্যাপসিকাম, গাজর আর টমেটো। সামান্য একটু লবণ, অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম, আর দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো বা চাট মশলাও দিতে পারো, আর চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সবজিগুলো দেওয়ার জন্য টিফিনটা আরও বেশি স্বাস্থ্যকর হবে এবং দেখতেও ভালো লাগবে। ঢাকাটা সরিয়ে নিলাম। মিশ্রণটা এই পাত্রের মধ্যে ধরছিল না, অন্য একটা পাত্রে রেখেছি। এক কাপ আটা নিয়েছি, আটার পরিবর্তে ময়দাও দিতে পারো। আটাটা আমি সম্পূর্ণ দিচ্ছি না, অল্প অল্প করে দেবো আর এটাকে মেশাতে থাকবো। চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো গুটি না দাঁড়ায়। এক কাপ আটা আমার সম্পূর্ণ লাগেনি, হাফ কাপ আটা লেগেছে। তোমরা যখন টিফিনটা বানাবে এই উপকরণের পরিমাণগুলো অবশ্যই মনে রাখবে, কেননা যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু ঠিকঠাক হবে না, ভেঙে যাবে। ঠিক এরকম ঘন করে ব্যাটারটা করে নিলাম। এখন একটা ফ্রাই প্যানে সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা ব্রাশ করে নিলাম। সাদা তেলের পরিবর্তে বাটার দিয়েও করতে পারো। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। তাওয়ার ঠিক মাঝখানে এক হাতায় মিশ্রণটা দিলাম। দেওয়ার পর মাঝারি আঁচে দু মিনিট অপেক্ষা করবে। দু মিনিট পর এই সবজিগুলো দিতে হবে। দেখো সবজিগুলো দেওয়ার ফলে এটা দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা আকর্ষণীয় লাগছে এবং সেই সাথে স্বাস্থ্যকরও হবে। এত সুন্দর কালারফুল হওয়ার জন্য বাচ্চারা এটা ভীষণ পছন্দ করবে। আরও দু মিনিট পর এটাকে আমি উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর আরও দু মিনিট সেঁকে নিতে হবে।
দেখো তৈরি হয়ে গেল আমার একটা। এখন এটাকে প্যান থেকে অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আরও একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবজিগুলো দিলাম, সবজি দেওয়ার পর এটাকে উল্টে নিলাম, তৈরি হয়ে গেল আরও একটা। খুব একটা সময় লাগবে না, চটপট তৈরি হয়ে যাবে। এখন ডিশের মধ্যে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এটা নিরামিষ বানিয়েছি বলে পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারো। আর দারুণ স্বাদের এই টিফিনটা তোমরা বাচ্চাদের স্কুলে দিতে পারো, এমনকি সকালের জলখাবারে বা বিকেলের জলখাবারে পরিবেশন করতে পারো। দেখো কতটা নরম হয়েছে, একটা ছিঁড়ে দেখায়। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।